অভয়নগরে সড়কের পাশে গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় আবু বক্কার আলী নামে এক কলেজছাত্রের মৃত্যু হয়েছে। এ সময় তার সঙ্গী অহিদুজ্জামান রাতুল আহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের পাচুরিয়া গ্রামে সামাদের ভাটার সামনে সিঙ্গারি শুভরারা সড়কে এ দুর্ঘটনা ঘটে। মৃত আবু বক্কার আলী শুভরারা ইউনিয়নের লেবুগাতি গ্রামের এরশাদ আলীর ছেলে। সে ওই ইউনিয়নের পল্লীমঙ্গল আদর্শ কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিল। আহত অহিদুজ্জামান রাতুল একই গ্রামের জালাল উদ্দিন শেখের ছেলে। নিউ লাইন প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত সাড়ে নয়টার দিকে বেপরোয়াগতির এপাচি চার ভি মোটরসাইকেল সামাদের ভাটার মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে একটি গাছে আঘাত করে। এতে মোটরসাইকেলের চালক ও আরোহী দুই যুবক গুরুতর আহত হয়। মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। পরে এলাকাবাসীর সহযোগিতায় আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। অপর আহতকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। নিহতের ভগ্নিপতি মেহেদী হাসান বলেন, ঈদের কেনাকাটা করতে আবু বক্কার তার বন্ধু রাতুলেকে সঙ্গে নিয়ে বাঘুটিয়া বাজারে গিয়েছিল। রাতে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডা মশিয়ার রহমান বলেন, মোটরসাইকেল দুর্ঘটনায় আহত দুজনের মধ্যে একজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা যায়। গুরুতর আহত অপরকে উন্নত চিকিৎসার জন্য রাতেই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ব্যাপারে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, দুর্ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। দুমড়ে মুচড়ে যাওয়া মোটরসাইকেলটি উদ্ধার করা হয়েছে। মৃত যুবকের সুরতহাল সম্পন্ন হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
দেখছিলাম না, আমার বুকের মধ্যে আমার আমার ভাই ছেলেরা দিয়ে আরেকজন নিয়েছে, তারা আর সেটা বেড়াচ্ছে। ইনি ইনি জীবিত ছিল, ইয়ে কথা বলতে পারি না, কাছে যেতে পারি না, কথা কথা বলতে পারি না।
কথা বলতে পারি। কিসে নিয়ে আসছে?
ভ্যানে লেবুগাতি বাসা না কাছে, এগুলো আমরা জানি না।
ভ্যানে করে লোক আমরা জানি না। ঠিক আছে।